ম্যাডাম একটা বাচ্চা ছেলে আপনার সাথে দেখা করতে চাইছে কত করে বললাম এটা বাচ্চাদের জায়গা নয় বাড়ি যাও ম্যাডামের সাথে এইভাবেই দেখা করা যায় না সে ছেলে নাছর বান্দা সিকিউরিটির কথা তো শুনছেই না উল্টে কান্নাকাটি শুরু করেছে স্বনামধন্য উকিল সুচরিতা বোস চশমাটা চোখে দিতে দিতে বললেন বাচ্চা ছেলে আমার চেম্বারে স্ট্রেঞ্জ এক্ষুনি ভিতরে পাঠান রাতুলকে সাথে নিয়ে সুচরিতা দেবী ম্যানেজারের ভিতরে আসতেই উঠে দাঁড়ালেন সুচরিতা দেবী হাত ধরে রাতুলকে চেয়ারে বসিয়ে টিস্যু দিয়ে চোখের জল মুছিয়ে এক গ্লাস জল এগিয়ে দিয়ে বললেন কি হয়েছে বেটা তোমার আমায় বলো ম্যানেজারকে বললেন প্রতুল বাবু মিষ্টি আর সিঙারা আনানোর ব্যবস্থা করুন রাতুল তখন রীতিমতো কাঁপছে সুচরিতা দেবী বুঝলেন ছেলেটা প্রচণ্ড ভয় পেয়েছে সুচরিতা দেবী রাতুলের মাথায় হাত বুলিয়ে বললেন কেউ কি বকেছে তোমায় কাঁদছ কেন শোনা সুচরিতা দেবী অবাক হয়ে দেখলেন ছেলেটা কাঁদতে কাঁদতে মুখ কুঁচল তার আঁচলের তলায় মাতৃস্নেহে পরম মমতায় মাথায় হাত বুলাতে বুলাতে সুচরিতা দেবী বললেন একদম ভয় পেও না বাবা আমি আছি রাতুল বলে উঠল উকিল আনটি আমি মাম্মাম আর পাপার এগেনস্টে কেস করতে চাই চমকে উঠে সুচরিতা দেবী বললেন কেন ওনারে কি কোনোভাবে ফিজিক্যাল টর্চার করেছেন তোমার ওপর চোখ মুছতে মুছতে রাতুল বলল না মেন্টাল সুচরিতা দেবী বললেন রকম টর্চার বেটা রাতুল বলল ম্যাথস ফিজিক্যাল সায়েন্স আমার ভালো লাগে না আনটি ভূগোল নিয়ে পড়তে চায় কিন্তু আমার কথা কেউ শুনছেই না আমাকে দরজা বন্ধ করে আটকে রেখেছিলো ওরা সুচরিতা দেবী বললেন তুমি তোমার পছন্দের বিষয় নিয়েই পড়াশোনা করবে আমি নিজেই তোমার বাবা মায়ের সাথে কথা বলবো তুমি শান্ত হয়ে বসো একটু খেয়ে নাও তারপর তোমায় আমি কিছু কথা বলবো মন দিয়ে শুনবে কেমন মাথা নেড়ে সম্মতি জানায় রাতুল আচ্ছা আগে বলো নাম কি তোমার কোথায় থাকো তুমি সুচরিতা দেবী বললেন জানো তো রাতুল প্রত্যেক বাবা মায়ের স্বপ্ন থাকে তাদের বাচ্চা সফল হবে প্রতিষ্ঠিত হবে আর তারা ব্যাপারটা নিয়ে এতটাই সিরিয়াস থাকেন যে তারা ভাবেন তার যেটা তারা যেটা করছেন সন্তানের ভালোর জন্যই করছেন সেখানে কোনো ভুল হতে পারে না কিন্তু তাও কোনো কোনো ক্ষেত্রে ওনারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন আচ্ছা তুমি যে কাউকে না বলে চলে এসেছ এখানে তুমি জানো সবচেয়ে বেশি কষ্ট কারা পাচ্ছেন তোমার বাবা মা যাদের ওপর রাগ করে তুমি এখানে এসেছো। তারাই কিন্তু তোমার সবচেয়ে বেশি ভালোবাসে তাই ওনাদেরকে তুমি কখনোই ভুল বুঝবে না বরং নিজেকে এমনভাবে তৈরি করবে যাতে ওনারা একদিন মেনে নেন যে তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে জানো রাতুল উচ্চ মাধ্যমিকে আমার একমাত্র মেয়ে যখন নাইনটি টু পারসেন্ট নাম্বার পেয়েও আর্টস নিয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছিল সেদিন আমারও মনে ভয় ছিল মেয়েকে উৎসাহ দিল মনের মধ্যে একটা চিন্তা ছিল ওর ভবিষ্যৎ নিয়ে এই চিন্তাটা প্রত্যেক বাবা মায়েরই থাকে এটা কোনো অপরাধ নয় কিন্তু জোর করাটা ঠিক নয় কখনোই রাতুল মাথা নিচু করে বলল সরি আন্টি আর কখনোই মাম্মাম পাপাকে হার্ট করব না সুচরিতা দেবী হেসে বললেন এই তো গুড বয় কাছেই তো তোমার বাড়ি তাই না রাতুল চলো আমি তোমাকে সাথে যাব আজ আর তুমি অবশ্যই লক্ষ্য করবে তোমার জন্য তোমার বাবা মা ঠিক কতটা চিন্তিত কলিং বেল বাজতেই খুলে গেল দরজাটা রাতুলের মা আভা দৌড়ে এসে জাতটে ধরলো ছেলেকে কাঁদতে কাঁদতে বলল কোথায় ছিলিস বাবাই তুই জানিস না তোকে ছেড়ে মাম মাম থাকতে পারে না এক মুহূর্ত কোথায় চলে গেছিলিস বাবা ক্রমাগত বেজে চলা ফোনটা কোনো রকমে রিসিভ করে আভা বলল প্রণমেশ বাবাই বাড়ি ফিরেছে তুমি চলে এসো থানা থেকে সুচরিতা দেবীর দিকে চোখ পড়তেই আভা বলে উঠল আপনি আমার বাবাইকে ফিরিয়ে এনেছেন তাই না কি বলবো আপনাকে আপনি তো আমার জীবন ফিরিয়ে দিয়েছেন সুচরিতা দেবী বললেন নমস্কার আমি অ্যাডভোকেট সুচরিতা বোস আপনার এবং আপনার হাজব্যান্ডের সাথে একটু কথা বলার ছিল যদি কাইন্ডলি একটু সময় দেন আসলে আমি চেম্বার ছেড়ে এসেছি আবা বলল নিশ্চয়ই ম্যাডাম প্রণমেশ চলে আসবে খুব তাড়াতাড়ি সুচরিতা দেবী বললেন রাতুল তুমি ঘরে যাও ফ্রেশ হয়ে রেস্ট নাও বড় অভিমান জানেন আপনাদের ছেলের আপনাদের উপর ওর পছন্দের বিষয় নিয়ে না পড়তে পারার আক্ষেপ রয়ে গেছে ওর মনে কী করতাম বলুন তো মাধ্যমিকে এত পার্সেন্টেজ পেয়েও ও সায়েন্স পড়বে না এটা মেনে নেওয়া যায় ওর এখন ঠিক ভুল বোঝার বয়স হয়নি ফিউচার কি হবে সে বিষয়ে কোনো ধারণাই ওর নেই কিন্তু যে সাবজেক্টগুলো নিয়ে পড়াতে চাইছেন সেগুলো তো ওর ভালো লাগে না আর ভালো না লাগার বিষয়গুলোতেই তুলনামূলক বেশি নাম্বার পেয়েছে বিশ্বাস করুন অনেক কষ্ট করেই নিজের ক্যারিয়ার তৈরি করেছি আমি শুধু ওকে ভালোভাবে মানুষ করার জন্য সর্বস্ব উজাড় করে দিয়েছি ওর মা নিজের চাকরি ছেড়েই শুধু ওকে সময় দিয়েছে এত কিছু যার জন্য জেনে বুঝে তার ভুল সিদ্ধান্তকে মেনে নিই কী করে আপনারা কোনো কেন ভাবছেন ওর সিদ্ধান্ত ভুল আর ওর ক্যারিয়ার যে নষ্ট হবে সায়েন্স না পড়লে সেটাই বা এত জোরের সাথে বলছেন কিভাবে। সায়েন্স পড়লেই যে আপনাদের কাঙ্ক্ষিত সব ইচ্ছা পূরণ হবে তার নিশ্চয়তা তো নেই তাই না আপনাদের সন্তানের উপর আস্থা রাখুন ওর পছন্দের বিষয় জানার পড়ার শেখার সুযোগ করে দিন নিজেদের ইচ্ছে স্বপ্ন বাচ্চার ওপর চাপিয়ে দেবেন না তারাও নিজের মতো করে স্বপ্ন দেখার অধিকার আছে আপনারা অভিভাবক হিসাবে ঠিক ভুল অবশ্যই বোঝাবেন কিন্তু জোর খাটিয়ে স্বপ্ন নষ্ট করবেন না আপনাদের সন্তানের বারো বছর পর সুচরিতা দেবীর খবরে কাগজের প্রথম পাতা উল্টাতেই মুখে হাসি ফুটে উঠল আবহাওয়াবিদ রাতুল সরকারের ছবি আর তাকে নিয়ে লেখা প্রতিবেদনটা দেখে মনটা খুশিতে ভরে উঠল সুচরিতা দেবীর হঠাৎ ফোনটা বেজে উঠল ওপার থেকে শোনা গেল রাতুলের গলা আনটি পরশু বাড়িতে ফিরছি তোমার আর দিদি ভাইয়ের আশা চায় কিন্তু মা কনফারেন্স কলে আছে কথা বলো শোনা গেল আভার গলা দিদি বাবায়ের ছবি কাগজে বেরিয়েছে দেখেছো সব তোমার জন্য সুচরিতা দেবী বললেন না আভা ভুল বললে তোমার রাতুলের ওপর আস্থা রেখেছিলে তাই আজ তুমি একজন স্বপ্ন পূরণ করা সফল সন্তানের মা শিক্ষামূলক গল্প কলমে শ্রাবন্তী মিস্ত্রি গল্প স্বপ্নপূরণ